দেখুন, এখন যেটা চলছে না, মোদি ভার্সেস Trump, এটা কোনো সাধারণ বাণিজ্য লড়াই নয়, এটা ইগোর আইপিএল। একদিকে Trump এর আমার ডিল না হলে কিছুই না, অন্যদিকে মোদিজির আমার নীতি আমার ইচ্ছে, মেরি মার্জি। আর ফল tariff pay tariff, tariff pay tariff. Russian তেলের ওপর Trump এর খোলা বক্তৃতা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে চুপি চুপি কেস, আর পাকিস্তানকে বাড়তি স্পটলাইট। এখন প্রশ্ন হলো, জিতছে কে, পলিসি না পলিটিক্স? কারণ দুদিক থেকেই খেলা চলছে, যেখানে বন্ধুত্বের স্কোর শূন্য আর ইগোর রান রেট ফুল স্পিডে। আপনার মত কি কমেন্টে জানান। ভিডিও লাইক করুন, শেয়ার করুন, আর Satya Bochon-কে সাবস্ক্রাইব করুন। আর পুরো আনকাট ভিডিও চান কমেন্টে লিখুন, যত বেশি কমেন্ট আসবে আমি অবশ্যই তাহলে সেই ভিডিওটা বানাবো, full video without any T R P masala.